বন্ধুবর সভাপতি ইব্রাহিম ব্যাপারী, উপস্থিত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সাফায়াত আলী সফু ভাই, উপস্থিত জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের সম্মানিত সভাপতি কালাম ফয়েজি, মুক্তিযুদ্ধের প্রজন্মের সভাপতি সৈয়দ মোজাম্মেল হোসেন শাহীন সহ জাতীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের আলোচনা সভার বিষয়বস্তু দ্রুত নির্বাচন দিয়ে রোডম্যাপ ঘোষণা করে অন্তর্বর্তী সরকারের চলে যাওয়ার বিষয়। তো আমি এর আগেও বলেছি যে আপনারা 5ই আগস্টের বিপ্লবের পরে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হলো যে যে জায়গাগুলোতে সংস্কার করা দরকার, যে যে জায়গাগুলোতে সংস্কার করলে না করলেই নয়, সেই সকল জায়গাগুলোতে সংস্কার করে অতি দ্রুত নির্বাচন দিয়ে আপনারা আপনাদের স্ব স্ব জায়গায় চলে যাবেন, ছাত্ররা স্কুল কলেজে চলে যাবেন, আর যারা অন্যান্য উপদেষ্টা আছেন আপনারা আপনাদের স্ব স্ব পেশায় চলে যাবেন। কিন্তু আপনারা দেখতেছি আপনারা এখন এক স্বৈরাচারকে বিদায় করে আপনারা এখন বাংলাদেশে আর এক স্বৈরাচার হিসাবে আবির্ভূত হতে যাচ্ছেন। গতকালকে আমি দেখেছি এক ছাত্র সমন্বয়ক উনি বলেছেন যে উনি মুজিববাদ দেখতে চায় না আর জিয়াবাদও দেখতে চায় না। তো আমি ওনার ওই বক্তব্যে একটা কমেন্টস করেছিলাম যে আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যান, আপনাকে জাতীয়তাবাদ মুজিববাদও দেখতে হবে না আর জিয়াবাদও দেখতে হবে না। আপনি দ্রুত নির্বাচন ঘোষণা করে, আপনারা দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করে গণতন্ত্রের মাধ্যমে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে তারা দেশ চালাবে। আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে চলে যান, আপনারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে চলে যান। দেশ চালাবে রাজনীতিবিদরা, দেশ চালাবে রাজনীতিবিদরা এবং রাজনৈতিক দলরা। আপনারা দ্রুত যেসব জায়গাগুলোতে সংস্কার না করলেই নয়, যেমন নির্বাচন কমিশনার এবং বিভিন্ন অলরেডি আপনারা বিভিন্ন জায়গায় সংস্কারের কমিটি করেছেন, ঘোষণা দিয়েছেন, কিন্তু আপনারা সংবিধানের সংশোধনের যে কমিটি ঘোষণা করেছেন, আমি সবার কাছে প্রশ্ন করব, মিডিয়ার কাছে প্রশ্ন রাখবো, এই অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান সংস্কার করার কোনো ইখতিয়ার আছে কিনা?
যদি আপনাদের ইখতিয়ার না থেকে থাকে, তাহলে আপনারা কেন এই সংবিধান সংশোধন করার দুঃসাহস দেখাচ্ছেন? সংবিধান সংশোধন হবে পার্লামেন্টে, সংবিধান সংশোধন করবে রাজনীতিবিদরা, নির্বাচনের মাধ্যমে পার্লামেন্টে গিয়ে সংবিধান সংশোধন করবে। তবে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে নির্বাচন দিয়ে নির্বাচনী সরকারের কাছে আপনাদের দায়িত্ব বুঝিয়ে দিয়ে আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান এবং ব্যবসা প্রতিষ্ঠানে চলে যাবেন। এর বেশি যদি আপনারা করতে চান, তাহলে আপনাদের বিরুদ্ধেই আমরা একসময় রাজপথে আন্দোলনে নামতে বাধ্য হব। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।